নমস্কার, N C P Sada Bangla য় স্বাগত। অনেকদিন পর আবার আমি আবার আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। যাই হোক, কথা বাড়াবো না, আপনারা সবাই ভালো থাকবেন। সকলকেই বসন্তের শুভেচ্ছা এবং এই যে কয়েকদিন আগে হোলি গেল, এই দোল উৎসবের শুভেচ্ছা জানিয়ে আজকের একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন যে আমাদের আমরা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের উপর যে নিরানব্বই শতাংশ মানুষ, আজকে থাম্বনেল করা হয়েছে যে নিরানব্বই শতাংশ মানুষ অনুষ্ঠান সূচি নাকি অনুষ্ঠান সূচি, দুটি শব্দ আমি ঠিকই লিখেছি। এই শব্দগুলো লেখার সময় আমরা যেটা ভুল করি সাধারণত সেটা হলো যে এই অনুষ্ঠান এবং সূচি এই মাঝখানটাতে একটা স্পেস বা ফাঁকা থাকবে কি থাকবে না, নাকি এই দুটো শব্দ একত্রে লেখা হবে। এইটা লেখার সময় আমাদের প্রায় সকলের ভুল হয়। সেটা নিয়েই আজকের ভিডিও, আজকের থাম্বনেল যে অনুষ্ঠান সূচি নাকি অনুষ্ঠান সূচি, মাঝখানে এই স্পেস বা ফাঁকাটা দেওয়া হবে কি হবে না, এই রকম বেশ কিছু কয়েকটি শব্দ নিয়ে আমি আলোচনা করছি, যাতে অন্য অনেক শব্দ আছে যেগুলো নিলে ভিডিওটি বড় হয়ে যাবে, তাই কয়েকটি শব্দ নিয়ে আমি আজকের আলোচনাটা শুরু করছি। দেখুন, এখানে দেখানো হচ্ছে আমন্ত্রণ লিপি, আমন্ত্রণপত্র, পাঠ্যসূচি বা অনুষ্ঠান সূচি, এই কয়েকটি শব্দ আমি বেছে নিয়েছি, ডট ডট করে ইত্যাদি দিয়েছি। এইগুলো লেখার সময় কোনটা আমরা লিখব, এইটা লিখব নাকি এইটা লিখব, এটা নিয়ে আমাদের প্রায়শই সমস্যা হয়। এই সমস্যা যাতে আর না হয় সেটা নিয়েই আজকের ভিডিও। দেখুন এই আমন্ত্রণ লিপি এখানটায় দেখুন মাঝখানটাতে কোনো ফাঁকা বা স্পেস দেওয়া হয়নি। এই আমন্ত্রণ লিপি এখানটা কিন্তু মাঝখানে একটা স্পেস দেওয়া হয়েছে। আমন্ত্রণ পত্রের ক্ষেত্রেও তাই, পাঠ্যসূচির ক্ষেত্রেও তাই এবং অনুষ্ঠান সূচির ক্ষেত্রেও তাই। দেখুন এখানটাতে ফাঁকা দেওয়া আছে, এই যে ফাঁকাটা দেওয়া আছে, আর এখানটাতে ফাঁকা দেওয়া নেই। তাহলে কোনটা লেখা ঠিক, এইটা নাকি এটা, নাকি দুটোই ঠিক? দেখুন এই যে শব্দগুলি আমরা আগে বললাম সেই শব্দগুলি এখানে লেখা হয়েছে, আর বলছি না, নতুন করে বড় হয়ে যাবে ভিডিওটি। দেখুন বাংলা ভাষায় সমাস একটি গুরুত্বপূর্ণ ব্যাকরণিক নিয়ম, যেখানে দুই বা ততোধিক শব্দ মিলিত হয়ে একটি নতুন শব্দ তৈরি করে, একটি যৌগিক শব্দ তৈরি হয়। আর সেই সমাসবদ্ধ পদকে কিন্তু পৃথক বা আলাদা করে লেখা যায় না বা লেখা উচিত নয়। সমাসবদ্ধ পদকে সবসময় একত্রে লিখতে হয়। এই দুটি শব্দ যে যুক্ত হয়ে গিয়ে সমাসবদ্ধ পদটি তৈরি হলো, সেটা লেখার সময় মাঝখানে কোনো ফাঁকা দেওয়া ঠিক নয়। যদি দেওয়া হয় ফাঁকা তাহলে সেটা ব্যাকরণগত দিক থেকে ভুল হবে। অতএব আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই আমন্ত্রণ লিপি, আমন্ত্রণপত্র, পাঠ্যসূচি, অনুষ্ঠান সূচি, সূচি বানান তো কখনো দীর্ঘইকার হবে না, হ্রস্বইকার হবে, সেটা ঠিক আছে। এইগুলো যখন আমরা লিখব তখন এগুলো সমাসবদ্ধ পদ।
অতএব কোনোভাবেই মাঝখানে ফাঁকাটা দেয়া হবে না, ফাঁকা না দিয়ে একসঙ্গে লিখতে হবে। এটাই ছিল আজকের আমার ভিডিও। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।